জানোস না কেন? জানোস না কেন? রুগীরে ছাড়ি যাবি?
না।
যাবি না। শরীরে কয়জন আছো?
রোগীরে দিয়ে দিতে।
শরীরে কয়জন আছো?
তিনজন।
তিনজন। তো তোমরা এই যে আমরা যে মারতেছি, তোমাদের কি ভয় লাগে না?
না।
কত আছে তোমাদের এরকম?
জানি না।
জানো না? তোমাদের পরে কয়জন আসবে?
জানি না।
সবাইকে ডাকো। তোমাদেরকে কে পাঠায়? বলো।
কবিরাজ।
বাড়ি কোথায়?
জানি না।
জানো না? আচ্ছা, কি জানো? কবিরাজের কাছে গেছে কে?
বলবো না।
হ্যাঁ?
বলবো না।
বলবা না। এই যে তোমাদের লোকজন মারা যাচ্ছে, কত লোক মারা গেছে?
অনেক তো মারছস।
অনেক মারছি। তোমার সর্দার কোথায়?
সর্দার মারা গেছে।
সর্দারও মারা গেছে?
তুই তো মারছস।
আমি মারছি? আমি মারি নাই, মারছে তো আল্লাহ। আমি তো ছিলাম শুধু উসিলা। কারণ তোরা জুলুম করতি মেয়েটার উপর, তোরা জিনায় লিপ্ত হতি। তোরা কি
আমি তো মেয়েকে নিয়ে যাওয়ার জন্য আসছি।
হ্যাঁ, কি জন্য আসছো? নিয়ে যাইতে? মেয়েকে নিয়ে যাবা?
হ্যাঁ।
কোথায় নিবা?
যেখানে নি।
কোন জায়গায়?
আমাদের
কোথায় নিবা?
আমাদের কাছে।
তোমাদের কাছে? তোমাদের ঠিকানা কোথায়?